হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই তো রাত্রের রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি গরুর মাংসগুলো এভাবে রান্না করেছি। আর এখানে আমি চড়িয়ে দিয়েছি বড় একটা পাতিলের মধ্যে বেরেস্তা করে নিচ্ছি পেঁয়াজগুলো। আমি বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু এভাবে গরুর মাংসগুলো রান্না করে নিয়েছি। তো আজকে হাফসার বাবাকে আমি সারপ্রাইজ দেবো রান্না করে। এখন প্রায় রাত হয়ে গেছে, একটু পরেই চলে আসবে।
ভিতরে কাঁচামরিচ কেমনে দিয়ে দেখছো, এমনি দিয়ে শেষ করে।
বাচ্চারা অনেকদিন যাবৎ রোস্ট খাইতে চাইতেছিল, তো আমি ভাবলাম যে একটুখানি বিরিয়ানির সাথে আমি মুরগির রোস্টটাও করে দিই। তো আমি এখানে প্রথমে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি।